অনেক দিন আগের কথা, যখন বাগদাদ থেকে কয়েকশো মাইল দূরে একটি ছোট গ্রাম ছিল। এই গ্রামের এক কোণে একজন দরিদ্র কাঠুরে থাকত, যার নাম ছিল সালমান। সালমানের জীবনে আগে থেকেই অনেক দুঃখ ছিল, কিন্তু ধৈর্য ও কৃতজ্ঞতা ছিল তার অলঙ্কার। সে প্রতিদিন সকালে অন্ধকারে উঠে জঙ্গলে যেত, গাছ থেকে শুকনো কাঠ কাটত, সেগুলো বেঁধে গ্রামে বিক্রি করত এবং তা দিয়েই তার ছোট ঘরের চুলা জ্বালাত। সালমানের স্ত্রী রাফিয়ার মৃত্যু হয়েছিল কয়েক মাস আগে একটি দীর্ঘ অসুস্থতার পর। এখন তার দুটি ছোট সন্তান ছিল, একটি ছেলে জায়েদ, যার বয়স ছিল ১০ বছর, এবং একটি মেয়ে আয়েশা, যার বয়স ছিল ৮ বছর। রাফিয়ার চলে যাওয়ার পর সালমানের জন্য একা বাচ্চাদের লালন পালন করা খুব কঠিন হয়ে পড়েছিল, কিন্তু সে কখনো সাহস হারায়নি। গ্রামের লোকেরা যখন দেখত যে সালমান জঙ্গল থেকে ক্লান্ত হয়ে ফিরছে এবং তারপরও বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছে, কাপড় ধুচ্ছে, তাদের পড়াশোনার যত্ন নিচ্ছে, তখন অনেক লোক তাকে বলতো, সালমান ভাই, এখন সময় এসেছে যে আপনি দ্বিতীয়বার বিয়ে করে নিন। বাচ্চাদের দেখাশোনা একা আপনার পক্ষে সম্ভব হবে না। সালমান প্রথমে এই কথা শুনে মন খারাপ করত, কারণ তার ভালোবাসা শুধু রাফিয়ার প্রতিই ছিল। কিন্তু একদিন যখন আয়েশা তীব্র জ্বরে ভুগছিল এবং জায়েদ জঙ্গলে পড়ে আহত হয়েছিল, তখন সে ভাবল, যদি আমার কিছু হয়ে যায় তাহলে এই বাচ্চাদের কি হবে? অবশেষে গ্রামের লোকেদের পরামর্শ এবং বাচ্চাদের ভালোর জন্য সালমান দ্বিতীয়বার বিয়ে করার সিদ্ধান্ত নিল এবং কয়েক সপ্তাহের মধ্যেই সে দ্বিতীয় বিয়ে করে নিল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল নাফসা। নাফসা ছিল একজন যুবতী, কিন্তু অত্যন্ত কঠোর মেজাজের এবং অহংকারী মহিলা। সে সালমানের সাথে বিয়ে তো করল, কিন্তু তার মন বাচ্চাদের জন্য সংকীর্ণ ছিল। সে এই কথাটা খুব খারাপ লাগত যে সালমান তার প্রথম স্ত্রীর বাচ্চাদের এত ভালোবাসে। সে জায়েদ এবং আয়েশার প্রতি সব সময় হিংসা করত, তাদের ছোট ছোট বিষয়ে বকাঝকড়া করত এবং যদি বাচ্চারা কিছু বলত তাহলে উল্টো তাদেরকেই দোষী সাব্যস্ত করত। প্রায়শই সে সালমানের কাছে তাদের অভিযোগ করত যে এই বাচ্চারা আমাকে কখনো গ্রহণ করবে না, আপনি এদের বোঝান, যদি আমি এদের মা হই তাহলে আমার আদেশও এদের মানতে হবে। সালমান এই কথা শুনে ভেঙে পড়ত, কিন্তু তার বাচ্চাদের জন্য ধৈর্য ধরত। সে বাচ্চাদের বোঝাত, বাবা, নাফসা এখন তোমাদের মা, তার সম্মান করো। আল্লাহ প্রতিটি পরীক্ষায় সৎ বান্দাদের সাথে থাকেন। কয়েকদিন জায়েদ এবং আয়েশার এই দুঃখ ও দুশ্চিন্তায় কাটল। একদিন যখন সালমান প্রতিদিনের মতো জঙ্গলে গেল, তার কোমরে কুড়াল বাঁধা ছিল এবং হাতে দড়ির বোঝা ছিল।
কিন্তু সেদিন জঙ্গলে অদ্ভুত নীরবতা ছিল। পাতার খসখস শব্দ কিছু অচেনা লাগছিল। হঠাৎ সে ঝোপের পেছন থেকে কোনো পশুর গোঙানোর শব্দ শুনল। সে দৌড়ে সেই ঝোপের দিকে এগিয়ে গেল। যখন সে ঝোপের কাছে পৌঁছল, তখন দেখল একটি শিয়াল আহত অবস্থায় পড়ে আছে। তার থাবায় কাঁটা বিঁধেছিল এবং রক্ত ঝরছিল। সে ব্যথায় গোঙাচ্ছিল। সালমান প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর তার দয়া জেগে উঠল। সে কাঠ দিয়ে কাঁটা বের করল, কাছের ঝর্ণা থেকে জল এনে শিয়ালের ক্ষত ধুয়ে দিল এবং নিজের শার্টের টুকরো ছিঁড়ে ব্যান্ডেজ বাঁধল। তারপর শিয়ালের চোখে একটি অদ্ভুত উজ্জ্বলতা এলো, যেন সেই কিছু বলতে চায়। তারপর সালমান হাসল এবং বলল, যাও, আল্লাহ তোমাকে সুস্থ করুন। এবং তারপর সে নিজের পথে জঙ্গলের ভেতরে চলে গেল। জঙ্গল থেকে যখন সালমান ক্লান্ত হয়ে বাড়ি ফিরল, তখন দেখল যে নাফসা জায়েদের উপর খুব ভারাভাবে চিৎকার করছিল, তোর এত সাহস যে তুই ঘরের রুটির থেকে টুকরো লুকিয়ে তোর বোনকে দিচ্ছিস? খিদে পেয়েছে তো কাঠ কেটে আন, আমি তোকে কাজ করা শেখাব। নাফসার কথা শুনে জায়েদের চোখ থেকে জল ঝরছিল এবং আয়েশা ভয় পেয়ে কোণে গুটিয়েছিল। তারপর সালমান নরমভাবে বলল, নাফসা, এরা বাচ্চা, খিদে পেলে একে অপরের খেয়াল রাখছে, এতে কি ভুল আছে? নাফসা রেগে গিয়ে চিৎকার করে উঠল, তাই তো এরা বিগড়ে যাচ্ছে, আপনারই প্রশ্রয়। সেই রাতে বাচ্চারা খাবার না খেয়েই ঘুমোতে গেল। সালমান ভাবল যে এখন কিছু করতে হবে, কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না। পরের সকালে যখন সালমান জঙ্গলে গেল, তখন পথে সেই শিয়ালটি আবার দেখা দিল, কিন্তু এবার সে সম্পূর্ণ সুস্থ ছিল এবং তার মুখে কোনো চকচকে জিনিস ছিল। সেই জিনিসটি দেখে সালমান অবাক হয়ে গেল। তারপর শিয়ালটি তার কাছে এলো এবং তার পায়ের কাছে সেই জিনিসটি রেখে দিল, যা একটি সোনার মুদ্রা ছিল। যখন সালমান সোনার মুদ্রাটি দেখল, তখন চমকে গিয়ে জিজ্ঞাসা করল, এটা কি এবং এটা কোথায় এনেছিস? শিয়ালটি ধীরে ধীরে মাথা নেড়ে জঙ্গলের দিকে দৌড়ে গেল। সালমান মুদ্রাটি তুলল এবং আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি এটা কোন নিয়ামত? কিন্তু সেদিন থেকেই প্রতিদিন শিয়াল সেই জঙ্গলে তাকে পেত এবং কোনো না কোনো নতুন জিনিস, কখনো ফল, কখনো শুকনো রুটি, কখনো মুদ্রা দিত এবং চলে যেত। সালমান বুঝতে পারল যে এটি তার ভালো কাজের ফল। সম্ভবত আল্লাহ এই প্রাণীকে তার মাধ্যম বানিয়ে দিয়েছেন। কিন্তু সালমান কাউকে কিছু বলেনি, না স্ত্রীকে, না গ্রামবাসীকে। সে জানত যে প্রভু যা দেন তা শান্তিতে দেন, কোলাহল করে নয়। একদিন নাফসা দেখল যে সালমান কিছু লুকিয়ে রাখছে। সে পেছন থেকে উঁকি দিয়ে দেখল যে একটি ছোট সন্দুকে সোনালি মুদ্রা আছে। তার মনে লোভ এবং সন্দেহ দুটোই ভরে গেল। সে বলল, সালমান, আমাকে কেন বলনি? কোথা থেকে আনছ এসব? সালমান কথাটা এড়িয়ে গেল এবং শুধু এতটুকুই বলল, একজন বন্ধু আমাকে সাহায্য করছে। নাফসা সালমানের কথায় বিশ্বাস করল না। সে ভাবল, এটা নিশ্চয়ই কোনো রহস্য যেটা আমার কাছ থেকে লুকানো হচ্ছে। সে সেই রাতেই বাচ্চাদের তিরস্কার করতে শুরু করল, এখন তো তোমাদের বাবাও আমাকে ধোকা দিচ্ছে, তোমরা সবাই তো তার চোখের মণি। বাচ্চারা ভয় পেয়ে গেল। আয়েশা সালমানের সাথে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, আব্বু, আমাদের উপর রাগ করবেন না, আমরা কিছু বলবো না। সালমান তার বাচ্চাদের অবস্থা দেখে মন থেকে দোয়া করল, হে প্রভু, তুমি এই অন্ধকার ঘরে আলো দাও। সালমানের নীরবতা নাফসাকে অস্থির করে তুলেছিল। সে প্রতিদিন ভাবতে থাকত যে সালমানকে জঙ্গলে কে নিয়ামত দিচ্ছে। তার মনে সন্দেহ এবং লোভ দুটোই বাসা বেঁধেছিল। এক রাতে যখন সালমান ঘুমিয়ে পড়ল, তখন নাফসা তার সুন্দুকটি তল্লাশি করল। তাতে ১২টি সোনার মুদ্রা ছিল, কিছু শুকনো ফল এবং একটি পরিষ্কার সাদা রুমাল ছিল, যাতে কোরআনের আয়াত লেখা ছিল যে যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার পথ তৈরি করে দেন। কোরআনের আয়াত পড়ে নাফসার হৃদয় কেঁপে উঠল, কিন্তু তারপর সে মাথা ঝাঁকিয়ে বলল, এটা নিশ্চয়ই কোনো চাল, সে জঙ্গলে কোনো গুপ্ত ধন লুকিয়ে রেখেছে। সে দ্বিধান্ত করল যে পরের সকালে সে সালমানের পিছু নেবে। পরের সকালে সালমান প্রতিদিনের মতো কুড়াল এবং দড়ি নিয়ে জঙ্গলের দিকে রওনা হল এবং পেছন পেছন দূর থেকে নাফসাও তার পিছু নিল। সালমান বুঝতে পারেনি যে কেউ তার পিছু নিচ্ছে। সে সরাসরি সেই জায়গায় পৌঁছল যেখানে সে প্রথমবার আহত শিয়ালটিকে দেখেছিল। শিয়ালটি সেখানে আগে থেকেই উপস্থিত ছিল, যা সুস্থ, দ্রুত এবং বুদ্ধিমান ছিল। সালমান পৌঁছাতেই শিয়ালটি সালমানের কাছে এলো এবং তার মুখ থেকে একটি পুটলি ফেলল, যাতে চারটি শুকনো ডুমুর এবং দুটি সোনার মুদ্রা ছিল। সালমান হেসে আকাশের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, তুমিই দাতা, আমি তো কিছুই না। এমন সময়ে ঝোপের থেকে একটি তীক্ষ্ণ আওয়াজ এলো, তো এই হল তোমার সত্য, তুমি আমাকে বোকা বানাচ্ছিলে। আওয়াজ শুনে সালমান চমকে উঠল। নাফসা সামনে চলে এসেছিল, তার মুখে রাগ এবং চোখে লোভ ছিল। নাফসা বলল, তুমি এই প্রাণীর সাথে মিলে আমাকে ধোকা দিচ্ছ, কোথায় এই ধন, আমাকে সব বলো। শিয়ালটি ভয়ে কিছু দূরে গিয়ে লুকিয়ে পড়ল, কিন্তু তার চোখ সালমানের দিকে ছিল। সালমান নাফসাকে অনেক বোঝানোর চেষ্টা করল, এসব আল্লাহর তরফ থেকে, এই প্রাণীর মাধ্যমে আমি সেই পুরস্কার পাচ্ছি যা হয়তো আমার সৎ নিয়তের ফল। কিন্তু নাফসা কিছুই শুনল না। এখন আমি সব কিছুর উপর অধিকার দাবি করব, এই মুদ্রাগুলো আমার হবে এবং এখন থেকেই শিয়াল আমাকে দেবে। সেই দিন থেকে শিয়ালটি অনেক দিন আসেনি। সালমান প্রতিদিন জঙ্গলে যেত, কিন্তু কোনো পুটলি, কোনো চিহ্ন এবং শিয়ালের আসার কোনো চিহ্ন থাকত না। সালমানের দুঃখ হয়েছিল, মুদ্রার পরোয়া ছিল না, ডুমুরেরও না। শুধু এই কথাটার আফসোস ছিল যে আমার ভালো কাজের ওপর সন্দেহ করার কারণে কোনো গুনাহ তো হয়নি। তার অবস্থা আরও কঠিন হয়ে গেল। নাফসা ঘরে আরও অত্যাচার বাড়িয়ে দিল। বাচ্চাদের প্রতিদিন বকাঝকা করত, কাজে লাগাত এবং সালমানকে খোঁচা দিত, এখন কোথায় তোমার ভালো কাজের পুরস্কার? কি হলো তোমার আল্লাহর? জায়েদ এবং আয়েশা খুব ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তবুও প্রতিদিন রাতে বিছানায় শুতে যাওয়ার সময় দোয়া করত, হে আল্লাহ, আমাদের আব্বুকে সাহায্য করুন এবং সৎ মাকে সঠিক পথ দেখান।
একদিন সালমান জঙ্গলে গাছে কুড়াল চালাচ্ছিল যে তার কুড়াল হাত থেকে পিছলে নদীতে পড়ে গেল এবং সেই নদীটি খুব গভীর এবং দ্রুত ছিল। সালমান বসে মাটিতে মাথা ধরে কাঁদতে লাগল, হে প্রভু, আমি এখন কি করব? এটাই ছিল আমার রিজিকের একমাত্র উপায়। এমন সময় একটি আওয়াজ এলো যা অত্যন্ত নরম এবং পরিচিত ছিল, যে সালমান, হতাশ কেন হচ্ছ? যখন সালমান মাথা তুলল, তখন দেখল যে সেই শিয়ালটি সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন তার পেছনেই একটি অদ্ভুত নূর আছে, যেন সে সাধারণ প্রাণী নয়, কোনো আধ্যাত্মিক জগৎ থেকে এসেছে। সালমান কাঁদতে কাঁদতে বলল, আমার কুড়াল নদীতে চলে গেছে, এখন আমি আমার বাচ্চাদের পেট কিভাবে ভরব? শিয়াল সে নদীর দিকে তাকাল, তারপর হেঁটে পানিতে নামল। কিছুক্ষণ পর মুখে একটি কুড়াল নিয়ে ফিরে এলো, কিন্তু সেটি ছিল সোনার। সালমান অবাক হয়ে বলল, না, এটা আমার নয়, আমার কুড়াল কাঠ ও লোহার ছিল। এরপর শিয়াল আবার নদীতে গেল। এবার সে রূপার কুড়াল নিয়ে এলো, কিন্তু সালমান আবার বলল, এই কুড়ালটি রূপার এবং আমার কুড়ালটি লোহার ছিল। তারপর অবশেষে তৃতীয়বার শিয়াল সেই পুরনো লোহার কুড়ালটি এনে দিল। সালমানের চোখে পানি ছিল যা সততা ও সত্যের আলোয় পুরনো ছিল। শিয়াল তাকে তিনটি কুড়াল দিল এবং বলল, তোমার সততা তোমাকে পরীক্ষায় পাশ করিয়ে দিয়েছে। যে ব্যক্তি সত্য ও ধৈর্যের সাথে চলে, আল্লাহ তার জন্য পথ তৈরি করেন। এরপর শিয়াল সালমানকে সেই তিনটি কুড়াল দিয়ে দিল। এখন সালমানের কাছে তিনটি কুড়াল ছিল। গ্রামে যখন সোনা ও রূপার কুড়াল বিক্রি করে কিছু টাকা উপার্জন করল, তখন সে সবার আগে তার সন্তানদের জন্য কাপড় ও বই কিনল। কিন্তু নাফসা এখন আরও বেশি ঈর্ষা অনুভব করছিল। সে আবার প্রশ্ন করা শুরু করল, এখন কি কোনো পরী আসছে দেওয়ার জন্য? সালমান খুব সরলভাবে বলল, না, এটা তো শুধু আল্লাহর রহমত। একদিনের কথা, যখন নাফসা জঙ্গলে একা গেল, সে ভাবছিল যে যদি সালমানকে শিয়াল পুরস্কার দেয় তাহলে আমি কেন নয়? সে সেখানেই গিয়ে বসল এবং জোরে জোরে কাঁদতে লাগল, শিয়াল মা, আমাকে সাহায্য করো, আমার আংটি হারিয়ে গেছে নদীতে। নাফসা 2 ঘণ্টা সেখানেই বসে রইল, কিন্তু কোনো নূর, কোনো প্রাণী, কোনো পুরস্কার এলো না। নাফসা যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে গেল, তখন দেখল বাড়ির চুলা জ্বলছে, আয়েশা সালমানের কোলে হাসছে এবং জয়েদ সবজি কাটছে। এটা দেখে তার চোখ ভরে এলো। সে ভাবল যে এত কিছু হওয়ার পরেও এরা খুশি, আর আমি এত টেনশনে কেন আছি? সন্ধ্যা হতে হতে নাফসার মনে সেই সব কথা আসতে লাগল যা সে তার স্বামী ও সন্তানদের সাথে করেছিল।
কিন্তু তার মন শান্ত হচ্ছিল না। রাতে নাফসা প্রথমবারের মতো নামাজ পড়ল, নিজের গুনাহের জন্য কাঁদল, সন্তানদের কাছে ক্ষমা চাইল এবং সালমানকে বলল, এখন আমি তোমার সন্তানদের মা হতে চাই। সত্যিই আমার আল্লাহকে ভয় লাগছে। নাফসার এই কথা শুনে সালমান চোখ ভরে বলল, আল্লাহ প্রত্যেককে পথ দেখান যখন মন সত্য হয়ে যায় এবং মনে হয় এখন তোমার মন ধীরে ধীরে সত্য হচ্ছে। পিছনে আপনি দেখেছেন যে সালমান একজন সৎ ও ধৈর্যশীল কাঠুরে জঙ্গলে একটি শিয়ালকে সাহায্য করে এবং বিনিময়ে আল্লাহ তাআলা তাকে তার সৎ উদ্দেশ্য ও সত্যের পুরস্কার দেন। কিন্তু সৎ মা নাফসার লোভ, সন্দেহ ও অত্যাচারের কারণে শিয়াল একসময় অদৃশ্য হয়ে যায়। পরে সালমান আরেকটি সত্যের পরীক্ষায় পাশ হয়। তখন শিয়াল তাকে আবার পুরস্কার দেয় এবং নাফসার মনে ধীরে ধীরে আল্লাহর ভয় আসতে থাকে এবং সে জয়েদ ও আয়েশাকে নিজের সন্তান ভাবতে থাকে। এখন ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এটা জেনে নেই যে নাফসার এই তওবা কি সম্পূর্ণ থাকবে, সালমান কি কোনো আরও পুরস্কার পাবে ও শিয়ালের বাস্তবতা কি ছিল। নাফসার মনে এখন সত্যিই তওবা ও পরিবর্তন এসেছিল। সে এখন জয়েদ ও আয়েশাকে নিজের ভাবতে শুরু করেছিল। সকালে তাদের থালায় সবার আগে রুটি রাখত, তাদের বিছানা ঠিক করত এবং তাদের পড়তে বলত। একদিন সে সালমানকে বলল, আমি এই নিষ্পাপ শিশুদের সাথে খুব খারাপ করেছি। আমার চোখে অহংকারের পর্দা ছিল। আল্লাহ তাআলা আমাকে আমার সীমা দেখিয়েছেন। এখন আমি চাই যে আপনি আমার অতীত ভুলে যান এবং আমাকে ক্ষমা করে দিন। নাফসার কথা শুনে সালমানের চোখে পানি এসে গেল এবং তারপর সে বলল, তওবাকারী আল্লাহর প্রিয় হয়। যে মানুষ নিজের গুনাহকে চিনতে পারে সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। গ্রামের মানুষ আগে নাফসার মেজাজ দেখে দূরে থাকত, কিন্তু এখন তারাও দেখল যে তার মধ্যে একটি নতুন ভালোবাসা ও মমতা এসেছে। যে মহিলাদের সাথে সে আগে অহংকার করে কথা বলত, এখন তাদের সাথে বসে কথা বলত, তাদের কষ্ট শুনত এবং সাহায্যও করতে লাগল। এরই মধ্যে সালমানের বাড়ি এখন আরও বরকতময় হয়ে গিয়েছিল। সালমান শিয়ালের সাথে দেখা করা ও নেয়ামত নেওয়া বন্ধ করে দিয়েছিল। সে ভাবল, যখন উদ্দেশ্য পূরণ হয়ে গেছে তাহলে এখন নিজের পরিশ্রম ও দোয়ার উপরেই ভরসা করা ভালো। কিন্তু শিয়াল তবুও কখনো কখনো দূর থেকে এসে উকি দিত। তার উপস্থিতি কোনো ফেরেশতার মতো মনে হতো। সময় কাটল এবং একটি নতুন পরীক্ষা গ্রামে এলো। কয়েক মাস ধরে বৃষ্টি হয়নি, ক্ষেত শুকিয়ে যেতে লাগল, পুকুরের জল কমে গেল, গ্রামবাসীর পশু মরতে শুরু করল, ক্ষুধা ও রোগ দেখা দিল। মানুষজন চিন্তিত হয়ে পড়ল। নামাজ পড়া হলো, দোয়া চাওয়া হলো, কিন্তু বৃষ্টি হল না। একদিন গ্রামের প্রবীণেরা সব কিছু একত্রিত করে বললেন, আমাদের মধ্যে এমন কেউ কি আছে যে সত্যিকারের ভালো কাজ করেছে, যার কারণে আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করবেন? মানুষের দৃষ্টি সালমানের দিকে উঠল। সালমান ভাই সবসময় সত্য ও ধৈর্যের সাথে কাজ করেন, হয়তো তিনি আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করলে স্বস্তি মিলবে। সালমান বাচ্চাদের নিয়ে গ্রামের বাইরে একটি পাহাড়ে গিয়ে বসল। সেখানেই সে সেজদা করল এবং কেঁদে কেঁদে দোয়া চাইল।
হে আমার রব, তুমি আমার হৃদয়ের অবস্থা জানো, তুমি জানো আমার যোগ্যতা কি। কিন্তু যদি আমার কোনো ভালো কাজ তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাহলে এই গ্রামকে তোমার রহমত দিয়ে ধন্য করো। যেই সে মাথা তুলল, কালো মেঘ ঘনীভূত হল এবং কিছুক্ষণের মধ্যে প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। মানুষজন দৌড়ে সালমানকে জড়িয়ে ধরল। নাফসা এবং বাচ্চারাও সেজদা করল। কয়েকদিন পর সেই রাতে সালমান একা জঙ্গলে গেল, সেই একই জায়গা যেখানে সে প্রথমবার শিয়ালকে সাহায্য করেছিল। সে সেখানে গিয়ে শুধু বসে পড়ল এবং শুকরিয়া আদায় করতে লাগল। এরই মধ্যে ঝোপঝাড় থেকে হালকা খসখস শব্দ এলো। সেই শিয়ালটি বেরিয়ে এলো, কিন্তু আজ তার চোখে জটিলতার সাথে শেষ বিদায়ের অনুভূতিও ছিল। সে সালমানের কাছে এলো এবং তার পায়ের কাছে বসে পড়ল। সালমান বলল, তোমার মাধ্যমে আল্লাহ আমাকে শিখিয়েছেন যে ভালো কাজ কখনো বৃথা যায় না। আমি এখন ধৈর্য, সত্য ও বিশ্বাসের শক্তি বুঝতে পেরেছি। শিয়াল যেন মাথা নেড়ে সালাম করল এবং তারপর ধীরে ধীরে জঙ্গলে অদৃশ্য হয়ে গেল, যেন ধোঁয়ায় মিশে গেছে। তার পিছনে একটি আলোর চিহ্ন রেখে গেল, যেখানে কুরআনের আয়াত জ্বলজ্বল করছিল। নিঃসন্দেহে আল্লাহ ভালো কাজ করাদের প্রতিদান নষ্ট করেন না। সময় কাটল। সালমান এখন গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠেছিল। মানুষজন তার কাছ থেকে পরামর্শ নিত, অসুস্থরা তাদের বাচ্চাদের তার কাছে দোয়ার জন্য আনত। জায়েদ ও আয়েশা বড় হয়ে ভালো ও বুদ্ধিমান হল। নাফসা যে একসময় হতাশ ছিল, এখন সবার সেবিকা হয়ে উঠেছিল। সালমানের বাড়িতে সবসময় একটি কথা মনে রাখা হতো, কোনো ভালো কাজই ছোট নয়। হয়তো মানুষ দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং প্রত্যেক ভালো কাজের প্রতিদান তার সময় মতো দেন। এই গল্পটি ভালো কাজ কখনো বৃথা যায় না আমাদের এটি শেখায় যে প্রত্যেক ভালো কাজ, তা যতই ছোট না হোক না কেন, আল্লাহ তাআলার দৃষ্টি থেকে আড়াল থাকে না। সালমান জঙ্গলে একটি আহত শিয়ালকে সাহায্য করেছিল, বিনিময়ে আল্লাহ তাকে এমন পথে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারেনি। এই গল্প থেকে এটাও শেখা যায় যে সত্য, ধৈর্য ও বিশ্বাস মানুষের সবচেয়ে বড় শক্তি। নাফসার মতো অহংকারী ও কঠিন হৃদয়ের মানুষও যখন ভালো কাজ এবং আল্লাহর ক্ষমতা দেখে, তখন তওবা করে এবং পরিবর্তিত হয়। এই গল্পটি আমাদের বলে যে ভালো কাজ কখনো বৃথা যায় না এবং প্রত্যেক পরীক্ষার পেছনে আল্লাহর একটি প্রজ্ঞা থাকে। যদি মানুষ তার আমল সঠিক রাখে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখে, তাহলে প্রত্যেক কঠিন কাজ সহজ হতে পারে। যদি আপনাদের আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই দিন যে আপনাদের আমাদের এই গল্পটি কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের চ্যানেল concept of Islam subscribe অবশ্যই করুন। ধন্যবাদ।